নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কেকের রেসিপি। আমি কেকটাকে কীরকম করে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে। তাহলে বন্ধুরা, আমি এখানে কেক তৈরি করার জন্য যা যা নিয়েছি, প্রথমে নিয়েছি আমি ময়দা, তার সঙ্গে নিয়েছি এখানে আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এখানে একটা ডিম নিয়েছি, নিয়েছি ভ্যানিলা এসেন্স, আর এখানে নিয়েছি আমি সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ। আর এখানে আমি দুধ নিয়েছি রুম টেম্পারেচারে রাখা দুধ। এটা কিন্তু ঠান্ডা দুধ হলেও হবে না, ফ্রিজে রাখা দুধ হলেও হবে না, যেটা বাইরে রেখে, যদি ফ্রিজে থাকে তাহলে বাইরে রেখে দিয়ে এক ঘন্টার পরে ইউজ করতে হবে। এখানে নিয়েছি আমি বেকিং সোডা, এ সরি বেকিং পাউডার, আর এটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা মতলব যেটা খাওয়ার সোডা। আর এখানে পরিমাণ মতন একটু লবণ নিয়েছি, আর এখানে তেল নিয়েছি, সাদা তেল। এখানে কোনো যে তেলের ফ্লেভার থাকবে না সেই তেলই ইউজ করতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণ নিয়েছি টুটি ফুটি। তাহলে আমি কেকটা আবার কি করে বানাই সেটা শুরু করি। তাহলে বন্ধুরা, আমি প্রথমে কেকটা ব্যাটার তৈরি করার আগে আমি যেটাতে কেক বানাবো সেটাকে আগে রেডি করে নেব। তার জন্য কি করব, আমি এরকম একটা কেক বানানোর টিন নিয়েছি, আমার কাছে এটাই ছিল। আমি প্রথমে এতে একটু সামান্য তেল ব্রাশ করে নেব, সুন্দর করে সাইড দিয়ে ব্রাশ করে নেব। সব জায়গায় তেল ভালো করে একটু লাগিয়ে নেব। তারপরে তেলটা আমার লাগানো হয়ে গেছে। তারপরে আমি কি করব, আমি এরকম আমার কাছে বাটার পেপার ছিল, সেই জন্য আমি বাটার পেপারকে এরকম ডিজাইন করে কেটে নিয়েছি এর মাপেই, দিয়ে এটাকে আমি এরকম নিচে বসিয়ে দেব। দিয়ে তার উপরে আবার একটু তেল ব্রাশ করে দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এরকম তেল ব্রাশ করে নিয়ে প্রথমেই একটু ময়দা দিয়ে কেক টিনটাকে ভালো করে ময়দা উপরে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিলে কি হবে, আর কেকের মধ্যে এ লাগবে না, কেকটা নিচে লেগে যাবে না, লেগে যাওয়ার ভয় থাকবে না। এখানে আমি কেকের ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি একটা এরকম ছোট ছোট দেখে একটা গামলা নিয়েছি, তার মধ্যে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর জন্য আমি এরকম একটা কাচ্চি নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে ডিমের উপরে আমি দিয়ে দেব গুঁড়ো গুঁড়ো চিনি যেটা রেখেছি সেটা।
চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দেবেন। আমি এই বাটির মাপে সব কিছু, কেক সবসময় একটা মাপ রেখে ব্যবহার করতে হয়। আমি আমার চিনির সঙ্গে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমের সঙ্গে চিনিটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, মিক্স হতে বেশি সময় লাগবে না। তারপরে আমি এখানে যেটা দিয়ে দেব, আমি পরিমাণ মতন তেল নিয়েছি, সেই বাটির মাপেই, যেই বাটির মাপে আমি গুঁড়ো চিনিটা দিয়েছি সেই বাটির মাপে আমি সব কিছু নিয়ে নেব। মাপটা খুবই জরুরি কেকের জন্য, মাপটা খুবই জরুরি। যে কোনো জিনিস দিয়ে আপনারা কাপ দিয়ে হোক, বাটি দিয়ে হোক, বা যদি মেজারিং কাপ থাকে সেটা দিয়েও করলে হবে। আমি এখানে এই বাটির মাপে সব কিছু নিয়ে নেব। তেলটা দিয়েও ফিটিয়ে নিলাম। এরপরে আমি দেব যে হাফ বাটির মতন আমি গুঁড়ো দুধ নিয়েছি, সেটাও দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে কী হবে, কেকটা খেতে খুবই টেস্টি হবে। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি দেব যেটা রুম টেম্পারেচারে আমি দুধটা রেখেছি, সেটা অল্প পরিমাণে এখানে একটু আমি দুধ দেব। দেখুন এটা একটা মিক্স হয়ে গেল। এরপরে আমি ময়দাটা দেব। এখানে আমি ময়দাটা অ্যাড করব। ময়দা অ্যাড করার আগে আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, সবসময় ময়দাটাকে চেলে নিতে হবে। এখানে আমি সেই বাটির মাপে, মানে যেই বাটিতে আমি চিনি দিয়েছিলাম এই বাটির মাপেই দু বাটি আর একটু বেশি ময়দা আমি নিয়েছি। দিয়ে এর সঙ্গে চেলে নেব। তার সঙ্গে আমি দিয়ে দেব এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা পরিমাণে একটু বেশি দেব, এক চামচের মতন। আর বেকিং সোডা যেটা, সেটা আমি এক চামচের মানে ওয়ান ফোর্থ কাপ, যেটা ওয়ান ফোর্থ চামচ দিয়ে আমি এটাকে চেলে নেব। দেখুন আমি এখানে চেলে নিয়েছি। এবার এটাকে আমি মিক্স করে নেব। আর এখানে আমি দেব পরিমাণ মতন একটু লবণ, দিয়ে ভালো করে এটার সঙ্গে আমি মিক্স করে নেব ময়দাটার সঙ্গে। আর মিক্সটা সবসময় একই সাইড দিয়ে মিক্স করতে হবে, মানে উল্টো দিকে করলে হবে না, যেই পথ দিয়ে ঘোরাবেন সেই পথ দিয়ে একই ডাইরেকশানে ঘোরাতে হবে। আমি একই ডাইরেকশানে ঘুরিয়ে নিয়েছি, কিন্তু আমার এখানে ব্যাটারটা অনেকটা মোটা হয়েছে, তার জন্য আমি কি করব, এখানে আমি যে আর বাদ বাকি যেটা দুধ আছে সেটা অল্প অল্প পরিমাণে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আমার সবটা দুধ লেগে যাবে, আমি সব দুধগুলো দিয়ে দিচ্ছি। ওই বাটিরই এক বাটি দুধ আমার লেগেছে।
দেখুন বন্ধুরা, আমি এখানে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত স্মুথলি পড়ছে। এরকমই ব্যাটারটা হবে, একদম সুন্দরভাবে পড়ছে, ইজিভাবে। ব্যাস, ব্যাটারটা আমার রেডি। এখানে আমি টুটি ফুটি রেখেছিলাম, যে টুটি ফুটিটা আমি একটু ময়দার সঙ্গে এরকম মেখে নিয়েছি। সেই টুটি ফুটিটা আমি এখানে কিছু দিয়ে দেবো আর কিছু গার্নিশিংয়ের জন্য রাখবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা আমার সম্পূর্ণভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি স্টিমে বসাবো। স্টিমে বসানোর আগে এখানে আমি কেকটার মধ্যে একটু ভ্যানিলা এসেন্স যেটা রেখেছিলাম, ভ্যানিলা এসেন্স এক চামচের মতন আমি দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে এখানে যে ডিম আছে, ডিমের একটা আঁশটে গন্ধ আছে, সেই গন্ধটাও কেটে যাবে আর কেকের মধ্যে একদম দোকানের মতন একটা সুন্দর গন্ধ আসবে। এই ভ্যানিলা এসেন্সটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নেব। এরকম কেকের রেসিপি যদি আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আমি অনেক রকমের কেক বানিয়ে আপনাদের দেখাবো। আমার ব্যাটারটা রেডি সম্পূর্ণভাবে। এবার আমি যেটা যেখানে আমি স্টিমে বসাবো, কি করে আমি স্টিমে বসাই সেটা অবশ্যই দেখতে থাকুন। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। চলুন, এখানে আমি কেক টিনটার মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আমি এটাকে এরকম একটু ট্যাপ করে নেব। এরকম করে নেওয়ার কারণ কি হচ্ছে, এই যে ব্যাটারটা ঢেলেছি তার মধ্যে যদি কোনো হাওয়া থেকে থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। আর এটাকে কিন্তু ফুল ভর্তি করা যাবে না। এরকম আমি যেরকম এতটা ভরেছি, তবুও আমার একটু বেশি হয়ে গেছে, এর থেকে একটু কম রাখতে হবে। এটা তো ফুলবে, তো ফুললে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য একটু কম ব্যাটার দিতে হবে। এবার আমি এটাকে সরিয়ে রেখে গ্যাসটা জ্বালিয়ে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা এরকম কড়াই নিয়েছি। কড়াইটাকে আমি ফ্রি হিট করে নিয়েছি। মানে ফ্রি হিট মানে প্রথমে আমি পাঁচ মিনিট বসিয়ে দিয়েছিলাম, একটু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে আমি একটা স্ট্যান্ড দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি এই এটা কেক টিনটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি উপর থেকে ঢাকনা দিয়ে দেব। আর গ্যাসটাকে মিডিয়াম টু স্লোতে রাখতে হবে। আর এটাকে আমি বেক করে নেব পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন। তারপরে আমি চেক করে আপনাদের দেখাবো কীরকম হলো না হলো। তাহলে বন্ধুরা, আমি এখানে কেকটা আমার হয়ে গেছে, আমি এবার চেক করে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি একটা এরকম টুথপিক নিয়েছি, দেখুন এরকম একটা বড় টুথপিক নিয়েছি, যে কোনো কাঁটা চামচ হোক ছুরি হোক, দেখুন একটুও কিন্তু লেগে নেই। আমার কেকটা হয়ে গেছে, এবার আমি তুলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার এখানে কেকটা প্রায় হালকা অনেক অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর একটু গরম আছে, আমি হাতে ধরতে পারছি এরকমই। এবার আমি ঢালবো। ঢালার জন্য এখানে সাইডগুলোতে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আমার এখানে ছুরি ছুরি দিয়ে ছাড়ানোর কোনো কিছু নেই। দেখুন একাই উঠে আসছে, একাই উঠে এসছে। দেখুন কেক টিন থেকে একাই উঠে এসছে। এবার আমি এটাকে দেখাচ্ছি। দেখুন উল্টে এবার পেপারটাকে আমি খুলে নেব, যে আমি ইয়ে পেপারটা দিয়েছিলাম। দেখুন কাগজটা সুন্দরভাবে উঠে এসছে। দেখুন কেকটার পেছনটা দেখুন কত সুন্দর কালার এসছে, আর সামনেটা দেখুন একদম পারফেক্ট কালার এসছে। সাইডগুলোও দেখুন আর পেছনটাও দেখুন, একদম কেকের একটা সুন্দর কালার এসছে। আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। আমি এরকম দাবাচ্ছি, টিপছি, দেখুন আবার একই জায়গায় চলে আসছে। এবার আমি কেকটাকে কেটে দেখছি। কেকটাকে কাটার জন্য এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কেকটাকে কাটবো। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন দেখুন একদম সফট, একদম সফট। আমি এরকম দাবিয়ে দিচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি, দেখুন একই জায়গায় পৌঁছে যাচ্ছে কেকটা, কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন। আমি এটা এখানে একটা কেটেও দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর জালি জালি একদম পারফেক্ট কেকটা হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন আমি কেকটাকে কি পদ্ধতিতে কীরকম করে বানালাম, কত সুন্দর হয়েছে। এরকম আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে যদি আমার কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। অনেক বন্ধুরা আমার চ্যানেল দেখছেন, ভিডিওটা দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আমার পাশে থাকুন। আজকের মতন আমি এখানে শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।